সাতপাকিয়া ফেরিঘাট, যেখানে প্রাণের স্পন্দন আর ত্যাগের প্রস্তুতি মিশে যায়। শেরপুর সদর উপজেলার সাতপাকিয়া ফেরিঘাট শুধু একটি স্থান নয়, ঈদুল আজহার সময় এটি পরিণত হয় বৃহত্তর ময়মনসিংহের সবচেয়ে বড় প্রাণের মেলায়। কোরবানির ঈদকে সামনে রেখে এখানে বসে বিশাল কোরবানির পশুর হাট, যা এই অঞ্চলের অর্থনীতি ও সংস্কৃতিতে এক বিশেষ ভূমিকা রাখে। এই হাটের বিশালতা এতটাই যে কয়েক কিলোমিটার দূর থেকেও পশুর ডাক আর মানুষের কোলাহল শোনা যায়। প্রত্যেক বছর দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার গরু, ছাগল, ভেড়া ও মহিষ নিয়ে আসেন খামারি ও ব্যাপারীরা। ক্রেতাদের ভিড়ে গমগম করে পুরো এলাকা। এখানে যেমন পাওয়া যায় দেশি জাতের স্বাস্থ্যবান গরু, তেমনি দেখা মেলে উন্নত বিদেশি জাতের বিশাল আকৃতির গরুরও। দরদাম, পছন্দ অপছন্দ, হাসি ঠাট্টা আর ত্যাগের মহান প্রস্তুতি সবকিছু মিলে সাতপাকিয়া ফেরিঘাট কোরবানির পশুর বাজারটি এক অন্যরকম উৎসবের আমেজ তৈরি করে। এটি কেবল পশুর বেচাকেনার স্থান নয়, এটি যেন একটি মিলন মেলা, যেখানে গ্রামীণ অর্থনীতির স্পন্দন আর ঈদের আনন্দের প্রস্তুতি একাকার হয়ে যায়। স্থানীয় প্রশাসন এবং ইজারাদারগণ ক্রেতা বিক্রেতাদের নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্য নিশ্চিত করতে নিরলসভাবে কাজ করে থাকেন।